আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ বিদেশের যে যেখান থেকেই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিও দেখেন সকলকেই স্বাগতম। কমলো রড সিমেন্টের বাজার দর আজকের দিনে জানিয়ে দেব ঢাকা, নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জ আশেপাশের এলাকার সমস্ত রড সিমেন্টের বাজার দর। সেই সঙ্গে একটি বিষয় জানিয়ে রাখি, আমার বাজার দরটি সপ্তাহে অন্তত একদিন হলেও প্রচার করার চেষ্টা করব, সময়ের কারণে হয়ে ওঠে না, এজন্য দুঃখিত। তো চলুন জেনে নেব আজকের রড সিমেন্টের বিস্তারিত বাজার দর। ঢাকা এর আশেপাশে রডের বাজার দরে MSW রডগুলো কেনাবেচা হচ্ছে ৮০,৮৫০ টাকা প্রতি টন। সেই সাথে ASBRM রডের আজকের বাজার দর ৮০,৮৫০ টাকা প্রতি টন। BSRM রডের আজকের বাজার দর ৮০,৮৫০ টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজারগুলো তুলে ধরছি, এটি ঢাকা ও এর আশেপাশের জন্য প্রযোজ্য। ফ্রেশ সিমেন্টের আজকের বাজার দর ৪৫৫ টাকা প্রতি ব্যাগ। সুপারক্রিট সিমেন্টের আজকের বাজার দর ৪৯৩ টাকা প্রতি ব্যাগ। সেই সাথে স্ক্যান সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৫৬০ টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে HKGT কেনাবেচা হচ্ছে ৮০,৮৫০ টাকা প্রতি টন এবং সেই সাথে BSSRM রডের আজকের বাজার দর ৮২,৫০০ টাকা প্রতি টন। RSRML রডের আজকের বাজার দর ৮০,৮৫০ টাকা প্রতি টন। এবং সিমেন্টের আপডেট বাজার দরটি আপনাদের সামনে তুলে ধরছি। আমান সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৪৫৮ টাকা প্রতি ব্যাগ এবং সেভেন হর্স সিমেন্টের আজকের বাজার দর ৪৫৩ টাকা প্রতি ব্যাগ। প্রিমিয়ার সিমেন্টের আজকের বাজার দর ৪৬৪ টাকা প্রতি ব্যাগ। এবং রডের আপডেট বাজার দরে জানিয়ে দিচ্ছি, AKS স্টিলের আজকের বাজার দর ৮৮,৩০০ টাকা প্রতি টন। সেই সাথে ঢাকা এর আশেপাশে BSRM রডের আজকের বাজার দর ৯০,৬৫০ টাকা প্রতি টন। GPS ইস্পাতের আজকের বাজার দর ৮৭,০০০ টাকা প্রতি টন। সিমেন্টের আপডেট বাজার দরটি আপনাদের সামনে তুলে ধরছি। জানিয়ে দিচ্ছি, সাহা স্পেশাল সিমেন্টের আজকের বাজার দর ৪৭৩ টাকা প্রতি ব্যাগ এবং মীর সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৪৬৬ টাকা প্রতি ব্যাগ। হোলসিম সিমেন্টের আজকের বাজার দর ৫৬০ টাকা প্রতি ব্যাগ। সেই সাথে রডের বাজার দরে আবার ফিরে আসলাম, জানিয়ে দিচ্ছি ঢাকা এর আশেপাশে SCRM রডের আজকের বাজার দর ৮০,৮৫০ টাকা প্রতি টন এবং CSRM রডের আজকের বাজার দর ৮০,৮৫০ টাকা প্রতি টন।
সেই সঙ্গে ZSRM রডগুলো কেনাবেচা হচ্ছে ৮২,৭৫০ টাকা প্রতি টন। ইটের আপডেট বাজার দরটি আপনাদের সামনে তুলে ধরছি। জানিয়ে দিচ্ছি, অটো ইটগুলো কেনাবেচা হচ্ছে ১৪ টাকা ৩০ পয়সা প্রতি পিস এবং ১ নম্বর ইটটি কেনাবেচা হচ্ছে ১১ টাকা ৩০ পয়সা প্রতি পিস। রডের আপডেট বাজার দরে জানিয়ে দিচ্ছি, KSRM রডগুলো কেনাবেচা হচ্ছে ৮৭,০০০ টাকা প্রতি টন এবং আনোয়ার ইস্পাতের আজকের বাজার দর ৮৬,৮০০ টাকা প্রতি টন। সেই সাথে প্রাইম স্টিলগুলো কেনাবেচা হচ্ছে ৮০,৮৫০ টাকা প্রতি টন। ঢাকা এর আশেপাশে সিমেন্টের বাজার দরে জানিয়ে দিচ্ছি, আকিজ সিমেন্টগুলো কেনাবেচা হচ্ছে ৪৯১ টাকা প্রতি ব্যাগ এবং গাজী সিমেন্টের আজকের বাজার দর ৪৬০ টাকা প্রতি ব্যাগ। সেই সাথে ইস্টার্ন সিমেন্টের আজকের বাজার দর ৪৫৩ টাকা প্রতি ব্যাগ। রডের আপডেট বাজার দরে তুলে ধরছি, রহিম স্টিলের আজকের বাজার দর ৮৭,০০০ টাকা প্রতি টন। বিএসআই রডগুলো কেনাবেচা হচ্ছে ৮০,৮৫০ টাকা প্রতি টন। সুমা স্টিলের আজকের বাজার দর ৮০,৮৫০ টাকা প্রতি টন। পাথরের বাজার দরটি তুলে ধরছি, জানিয়ে দিচ্ছি LC34 কালো পাথরটি কেনাবেচা হচ্ছে ৪,৫৪৫ টাকা প্রতি টন। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, ১ টন সমান সমান ২৩.৭৯ CFT। অতএব আপনারা ১ টনকে ২৩.৭৯ CFT-তে ভাগ করলে উপরের পাথরের বাজার দরটি বের করতে পারবেন। দুর্গাপুরের 2.4 বালি কেনাবেচা হচ্ছে ৬৫০ ফিটের গাড়ি ৬৩,৮৫০ টাকা প্রতি গাড়ি। ভুয়াপুরে সাদা বালি ৫৫০ ফিটের গাড়িটি কেনাবেচা হচ্ছে ১৫,৭০০ টাকা প্রতি গাড়ি। রডের বাজার দরে জানিয়ে দিচ্ছি, JSRM রডগুলো কেনাবেচা হচ্ছে ৮০,৮৫০ টাকা প্রতি টন এবং SS স্টিলের আজকের বাজার দর ৮০,৮৫০ টাকা প্রতি টন। রানী স্টিলটি কেনাবেচা হচ্ছে ৮২,৮৫০ টাকা প্রতি টন। ফিরে আসলাম সিমেন্টের বাজার দরে, জানিয়ে দিচ্ছি 7 রিং সিমেন্টের আজকের বাজার দর ৪৯১ টাকা প্রতি ব্যাগ এবং ক্রাউন সিমেন্টের আজকের বাজার দর ৪৬৩ টাকা প্রতি ব্যাগ। বসুন্ধরা কিং ব্র্যান্ডের আজকের বাজার দর ৪৭৩ টাকা প্রতি ব্যাগ।
রডের আপডেট বাজার দরে জানিয়ে দিচ্ছি, হাইটেক স্টিলের আজকের বাজার দর ৮০,৮৫০ টাকা প্রতি টন। এসসিআরএম রডের আজকের বাজার দর, এসএসআরএম রডের আজকের বাজার দর ৮০,৮৫০ টাকা প্রতি টন। বন্ধুরা, এই চ্যানেলে প্রচারিত বাজার দর ঢাকা, নারায়ণগঞ্জ এবং কেরানীগঞ্জ এলাকার জন্য প্রযোজ্য। অন্য কোনো জেলা হলে দূরত্ব অনুযায়ী মূল্যটি নির্ধারণ করে নেবেন। এই ছিল আজকের সর্বশেষ রড এবং সিমেন্টের আপডেট বাজার দর। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।